কারণ বাজারে পড়েনি, তবে পড়বে। আমরা যে ইন্ডিয়ান মালগুলা বিক্রি করতেছি, এই মালগুলা পোর্টে আগে আইসা গেছে।
3-4 দিন আগে একটা শুনছিলাম যে বর্ডার নাকি বন্ধ করে দেবে, রপ্তানি বন্ধ করে দেবে ইন্ডিয়া।
বাংলাদেশ ও ভারতের মধ্যে নতুন উত্তেজনার প্রভাব আমাদের বাজারগুলোতে পড়েছে কিনা আমরা তা জানার চেষ্টা করব।
কারণ বাজারে পড়েনি, তবে পড়বে। আমরা যে ইন্ডিয়ান মালগুলা বিক্রি করতেছি, এই মালগুলা পোর্টে আগে আইসা গেছে। তো নতুন করে মাল আসার শঙ্কা আছে যে আসবে না, এরকম কথাবার্তা হইতেছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কতদিন আগে মাল আসছিল আলু?
এই সপ্তাহখানেক আগে আসছে, এই মালগুলো এখনো পোর্টে আছে।
আচ্ছা
ওই পোর্টের মালগুলো আসতেছে, 2-4 দিন পাওয়া যাবে, এরপরে আর আসবে না এরকম শুনতেছি। পরে যদি এটা আর আবার এরা মীমাংসা করে ফেলায়, তাহলে আবার যদিও আসতে পারে।
আচ্ছা, এমনি এখন তো কোনো সমস্যা নাই।
না, এখন কোনো সমস্যা নেই।
আপনার এখন আলু কেমন যাচ্ছে, সাদা আলুটা?
এখন সমস্যা নাই বলতে সমস্যা যারা ইম্পোর্টার আছে, এরা ওই কথাটা শুই না, যারা পোর্টে মালগুলো আনছে ইম্পোর্টাররা, এরা কম দামে আর দিতেছে না।
হ্যাঁ, আচ্ছা
এরা একটা রেট বেঁধে দিতেছে বাজারে যে এত হইলে মাল বিক্রি করা যাবে, আমরা ওইভাবে বিক্রি করতেছি।
আচ্ছা, তার মানে ওরা একটা সুবিধা নিচ্ছে ওখান থেকে এখন বর্তমানে।
নিচ্ছে, অবশ্যই নিচ্ছে, হ্যাঁ।
আচ্ছা, সেক্ষেত্রে এই এখন যে মাল আপনার কাছে স্টক আছে, এই মাল তো ওই রকম দাম তারা বেঁধে দেয় না নতুন যে?
না না, হ্যাঁ হ্যাঁ, সব ওদের বাইরে দাও, আমরা হইলো কমিশন এজেন্ট। ওরা যে দাম বিক্রি করতে বলবে আমাদের ওই দাম বিক্রি করা লাগবে।
ও, আপনার এখানে কমিশন বেস আলু বিক্রি করেন, প্রতি বস্তায় কত দেয় তারা?
জি জি, আমাদের 40 টাকা, কারো 50 টাকা এরকম কমিশন।
আচ্ছা, কিন্তু এখন যে মাল ঢুকবে সেটাও কমিশনে, কিন্তু ওরা একটা দাম বেঁধে দিবে যে এর নিচে বিক্রি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
আলুটা আসে কি প্রতি সপ্তাহে না প্রতিদিন আসে গাড়ি
না না, এই পোর্টে একসাথে আপনার 300-400 গাড়ি এরকম আসে, একসাথে আসে।
একসাথে?
ওই মালগুলা সপ্তাহ 10 দিনে বিক্রি করে আস্তে আস্তে।
কয়েকদিন ধরে শুনতেছি হচ্ছে যে এই বাংলাদেশ ইন্ডিয়া এই যে মানসিক যে একটা কন্দল, এতে করে কি ব্যবসার কোনো প্রভাব আমাদের বাংলাদেশে পড়ছে কিনা?
3-4 দিন আগে একটা শুনছিলাম যে বর্ডার নাকি বন্ধ করে দেবে, রপ্তানি বন্ধ করে দেবে ইন্ডিয়া। কিন্তু ইন্ডিয়া আসলে ওটা মমতা ব্যানার্জি বলছিল ওনার এলাকা দিয়ে মাল আসতে পারে, যে আমার দেশের মাল, আমার দেশের দাম বেশি, এর মাল রপ্তানি করতে দেবো না, এরকম একটা গুজব ছড়াইছিল, যার কারণে একটু দাম আপডাউন হয়ে গেছিলো। আপডাউন হওয়ার কারণে বাংলাদেশের মানুষের ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে, কারণ বেশি দামে কিনা লাগছে, কম দামে বিক্রি করতে হয়েছে।
আচ্ছা, আপনার আগে কি পরিমাণ মাল আসতো?
আগে আসতো, তখন নতুন নতুন উঠছে, আগে বেশি আসতো, এখন একটু কম আসে।
আচ্ছা, এটা কি আপনি মনে করেন যে পেঁয়াজটা আসছে বর্তমানে? এটা তো
না, এই নতুন বীজটা 15-20 এক মাস দেড় মাস থাকে, তারপরে আবার পুরান নাসিক বীজ আসলে স্বাভাবিক হয়ে যায় দেশ।
আচ্ছা, এক মানে আগে ধরেন 50 ট্রাক ঢুকতো বা 100 ট্রাক ঢুকতো এরকম, এখন কি ওই পরিমাণ আছে না হচ্ছে আপনার
হ্যাঁ, না, আজ 3-5-6 দিনের একটু কম ঢুকতে আছে, 40 গাড়ি 50 গাড়ি 60 গাড়ি এক এক বড় এরকম করে ঢোকে।
একটু কম আসতেছে? তার মানে তো বলা যাচ্ছে যে ওই প্রভাবটা কিছুটা অংশ হইলেও আমাদের।
না, প্রভাবটা পড়লে তো আপনার মাল দিতেই না, প্রভাব পড়ে না বিধায় তো কম বেশি যা ওদের আমদানি হচ্ছে সেভাবে দিচ্ছে।
আচ্ছা।